তাই আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে মানুষদেরকে দেখিয়ে দিচ্ছেন যে আসলে তোমার সফলতা ওই দিকে না, তোমার সফলতা এই দিকে। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন, তাই মানুষের সফলতা আর মানুষের ব্যর্থতা এটা নির্ণয় করতে পারেন কে? কথা বোঝেন নাই? মানুষ সে কোথায় সফল হবে আর কি কাজ করলে মানুষ ব্যর্থ হবে এটা বলতে পারেন কে? আল্লাহ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন, তাই মানুষ কোথায় সফল হবে, মানুষ কোথায় ব্যর্থ হবে, মানুষের অগ্রগতি, মানুষের উন্নতি, মানুষের সাফল্য আর ব্যর্থতার মানদণ্ড আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নির্ণয় করে দিয়েছেন কোরআনে কারিমের মাধ্যমে। মানুষ সফলতা আর ব্যর্থতা কোথায় হবে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরা আল আসর, এইখানে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মানুষ সফল হবে আর কিভাবে ব্যর্থ হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে লোকেরা যদি এই ছোট্ট সূরাটিকে অনুসরণ করে তাহলে একজন মানুষের জন্য এই ছোট্ট সূরাটি তার হেদায়েতের জন্য যথেষ্ট। তিরিশ পারা কোরআনের দরকার নাই, শুধুমাত্র সে সূরা আসরটা শিখুক, সূরা আসরের তাফসীর, সূরা আসরের শিক্ষা সে তার জীবনে বাস্তবায়ন করুক, এটাই তার হেদায়েতের জন্য যথেষ্ট। সূরা আসর যদি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করতেন আর যদি কোনো কিছু নাজিল না করতেন তারপরেও যথেষ্ট ছিল। এটা এমন একটা সূরা, মনে হয় যেন এই ছোট্ট একটা সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কুল কায়নাত, গোটা সমুদ্র মহাসমুদ্র, গ্রহ নক্ষত্র সব কিছু সূরায়ে আসরের ভিতরে একটা ঝিনুকের মতো আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুরু করছেন এভাবে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আসরের আগে একটি অ রয়েছে, অ, এই অটা হচ্ছে ওয়া কাসমিয়া, এটার দ্বারা শপথ করা হয়। যেমন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ও জাইতুন, জাইতুনের কসম, অতুরি সিনিন, এই সিনাই পাহাড়ের কসম, অশামস, সূর্যের কসম, ওয়াল কমার, চন্দ্রের কসম। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে অ দিয়ে কসম করেছেন।
আমরাও তো কসম করি, আমরা কসম করি না? আমরা বলি না যে আল্লাহর কসম আমি এই কাজটা করি নাই, আল্লাহর কসম আমি তাকে দেখেছিলাম। তো আমরা কেন কসম করি? কথাটাকে মানুষের মাঝে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষকে অধিকতর বিশ্বাস করাবার জন্য যে আল্লাহর কসম আমি এই কাজটা করেছি, আল্লাহর কসম আমার কাছে এত টাকা আছে। আমরা কসম করি দৃঢ়ভাবে বিশ্বাস করাবার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন কসম করেন তখন তিনি কেমন কেমনে কসম কসম করবেন? প্যারে হাজিরিন, আমাদের কসম আর আল্লাহর কসম এক জিনিস নয়। মানুষ কসম করে বিষয়টিকে দৃঢ়ভাবে বিশ্বাস করাবার জন্য, আর রব্বুল আলামিন যখন কসম করেন, রব্বুল আলামিন যখন যে বিষয়ে কথা বলবেন সেই বিষয়ের সাথে যার সম্পর্ক রয়েছে সেই বিষয়ের কসম আল্লাহ রব্বুল আলামিন করেন। যেহেতু সূরা আল আসরে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সাফল্য এবং ব্যর্থতার কথা বলবেন, তাই মানুষের সাফল্য এবং ব্যর্থতার সাথে সম্পর্ক রয়েছে সময়ের, মানুষের সাথে সম্পর্ক রয়েছে ইতিহাসের, মানুষের সাথে সম্পর্ক রয়েছে ভবিষ্যতের। তাই রব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি কসম করি সময়ের, আমি কসম করি ইতিহাসের, আমি কসম করি জীবনের। যেহেতু এই জীবন আছে বলে আমরা আছি, এই জীবন না থাকলে আমরা বাঁচি না, ঠিক কিনা? এই জীবন আছে বলেই আমরা বেঁচে আছি। ইতিহাসের কসম আল্লাহ করেন, কারণ ইতিহাস হচ্ছে কালের সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলছেন, সময়ের কসম করে যেন দেখিয়ে দিচ্ছেন, ইতিহাস থেকে শিক্ষা নাও, অতীত থেকে শিক্ষা নাও, কিভাবে আমি মানুষদেরকে তাদের কর্মফল বুঝিয়ে দিয়েছি, স্বৈরাচারীদেরকে কিভাবে আমি ধ্বংস করেছি, ফেরাউন নমরুদকে কিভাবে ধ্বংস করেছি, আমি মানুষদেরকে কিভাবে পুরস্কৃত করেছি, ইতিহাস থেকে শিক্ষা নাও। মানুষদেরকে আমি কিভাবে নাজাত দিয়েছি, ইতিহাস থেকে শিক্ষা নাও।